শুভ সকাল, গুড মর্নিং। এই যে আমরা রেডি হয়ে গেছি, ডিউটি বেরোবো। এই যে একজন বসে আছে। এখন বাজে আটটা, এখন আমরা ডিউটি যাব। হ্যাঁ, আস্তে আস্তে সাড়ে ছটা বেজে যাবে। এই যে আপনি কিছু বলবেন? বলুন, বলো না, বলো। বাবা, ও এখন বলবে না কিছু, ও এখন ঘুম থেকে উঠেছে, ওই জন্য এখন কিচ্ছু বলবে না। চলো টাটা, বিকালে দেখা হবে। হিরো হন্ডা বাইক, এই যে আমাদের হিরো হন্ডা বাইক, এতে করে আমরা সব চলে এসেছি ডিউটি। তো টাইম হয় না, এই জন্য বসে আছি এখানে। এই যে নিম গাছের নিচে, নিম গাছের নিচে বসে আছি। আজকের থেকে মনে হচ্ছে কি খুব ঠান্ডা পড়েছে, কুয়াশা পড়েছে এদিকে। সাইকেলে আসছিলাম তখন ঠান্ডা ঠান্ডা লাগছিল, এবার মনে হচ্ছে সোয়েটার ওয়াটার বের করতে হবে, জ্যাকেট ট্যাকেট, ভালোই ঠান্ডা।